হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি তোমরা খুব ভালো আছো। আমিও ভগবানের ইচ্ছে অনেক অনেক ভালো আছি। তো সবাইকে রাধে রাধে। তো আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো অবশ্যই কমেন্টে জানাবে। তো আমি আজকের ভিডিওটা শুরু করছি, সেটা মেন টপিক হলো, দেখতেই পাচ্ছ যে আমি অন্য একটা জায়গায় এসেছি। তো হ্যাঁ, আমি দিদুন বাড়িতে এসেছি অনেক দিন বাদে। অনেক দিন বলতে বেশি দিন নয়, ওই সাত আট দিন মতো বাদে। তো আমার কাছে এটা অনেক দিন, যেখানে আমার রেগুলার অভ্যাস দিদার বাড়ি আসা, তো সেখানে সাত আট দিন মানে আমার অনেক দিন। আর রাত্রে দিদার বাড়িতে আমি কোনো দিনই অতটা থাকি না, আগে যখন থাকতাম। তো এখন প্রায় এক আধ বছর হয়ে গেল দিদার বাড়িতে থাকিনি। তো আজকে দিদার বাড়িতে একটু বেড়াতেই এসেছি। তো সেই বেড়াতে এসে একটু ভিডিও করে নিচ্ছি, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো দিদার বাড়িতে সন্ধেবেলায় এসেছি আগের দিন, তো একটুখানি ভিডিও নিয়েছিলাম তখন, তারপরে আর ভিডিও শেয়ার করা হয়নি। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠেই শেয়ার করতে লেগেছি। তো এই দেখো, ঘুম থেকে উঠে প্রথমে একটু ইন্ট্রো দিয়ে নিলাম, তারপর তোমাদের ঘুরে দেখাচ্ছি আমি যে ঘরটায় ছিলাম। তো এটা এই ঘরে না আমার অনেক স্মৃতি আছে, কারণ আমি যখন ছোটো ছিলাম দিদার বাড়িতেই তো থেকেছি, তো এই ঘরে মাসির সঙ্গে আমি থাকতাম। মাসির বিয়ের পর যখন প্রথম প্রথম এই ঘরে একা থাকতে দিত না, তখন বেশ ভয় করতাম ঘরে থাকতে। তো চলো কথা বলতে বলতে এবার একটু ছাদের দিকে যাওয়া যাক। ঘুম থেকে উঠে প্রথমে একটু ছাদে যাচ্ছি। মামি কেমন সুন্দর সুন্দর ফুল গাছ লাগিয়েছে সেগুলো দেখতে। অনেক দিন যাওয়া হয় না, রাস্তায় আসার সময় দেখতে পেয়েছিলাম যে কিছু ফুল গাছ লাগিয়েছে মামি সুন্দর সুন্দর, তো সেগুলো দেখার জন্য ছাদে এসেছিলাম। আর যেহেতু এখন আমি ফুল গাছ লাগানোর চেষ্টা করছি, তো ভাবলাম যে কিছু চারা যদি এখান থেকে নেওয়া যায়, চারা বা বিছন, তো সেই কারণে আরও এসেছিলাম। তো ছাদে এসে দেখছি পাশের বাড়ির ওই দাদুটা ভীষণ সুন্দর করে ছাদে ছাদ বাগান বানিয়েছে। তো সেটা দেখে একটু ভিডিওটা এখান থেকে করার চেষ্টা করলাম, তো অতটা ভালো এলো না। তো একটু বাদে তোমাদেরকে সুন্দর করে দেখাচ্ছি। তো ওইদিকে দেখলে মামির ফুল গাছগুলো কত সুন্দর। এখানে তুলসী মঞ্চের পাশেও অনেক গাছ আছে, তবে এগুলো না সবসময় ফুলগুলো থাকে না, অন্যান্য সিজনে থাকে, যখন ওগুলো থাকে না। তো এখন গাছগুলো আছে। তো এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এগুলো সব চারাই আমাদের বাড়িতে আছে, মানে আগের থেকে নিয়ে গিয়ে লাগানো, আবার অনেকগুলো আমাদের বাড়ি থেকেও আনা। তো বেশিরভাগটা এখান থেকে নিয়ে গিয়েছি, আমাদের বাড়ি থেকে আনাগুলো হয়তো নষ্ট হয়ে গেছে। তো এই দেখো, এই ছাদে উঠছি, এটা অন্য বাড়ির ছাদ, মানে এটা আমার ছোটো দিদার বাড়ির ছাদ। তো ছোটো দিদাও সুন্দর সুন্দর ফুল গাছ লাগায়, তো সেখানেও একটু ভিডিও শেয়ার করছি। এই বাড়ির যে মাসি, মানে আমার যে মাসি হয়, দুটো মাসি আছে, ছোটো দিদার দুই মেয়ে। তো ছোটো মেয়ে সে ভিডিও করতো ফুল গাছে, বেশ সুন্দর সুন্দর ওই মাসি ভিডিও করতো। তো এখন ওই মাসি যেহেতু প্রফেশনালি নার্স, আর এখন যেহেতু একটা ছোটো বাচ্চা মেয়েও আছে মাসির, তো মাসি এখন আর ভিডিও করতে পারে না। তবে মাসির সঙ্গে ওই নিয়ে কথাও হচ্ছিলো, তো ওগুলো আর কিছু বললাম, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এই দেখো তোমাদেরকে ফুল গাছগুলো শেয়ার করছি, বেশ সুন্দর না? ওই মাসি কিন্তু বেশিরভাগ গাছগুলো কিনে আনে বা মেশো, দিদা, মাসি, বুনু ওরা মিলে দেখাশোনা করে। দাদুও জল দেয় দেখি, আগে দেখেছি। তো এই যে এই গাঁদা গাছটা দেখছো, এটার চারা কিন্তু আমাদের বাড়িতে আছে, যেটা তোমাদের সঙ্গে আগের ভিডিওতে শেয়ার করেছিলাম। এগুলোরই চারা এখান থেকেই নিয়ে গেছিলাম, মানে আমি তো নিয়ে যাইনি, ওগুলো মা নিয়ে গেছিলো, তখন মা লাগাতো। তো ওগুলো আগের বারই লাগানো, তো এবছর হয়েছে। তো বেশ গাছগুলো সুন্দর না? তো বেশ ভালো লাগে কিন্তু। আর ভিডিওতে যদি এরকম গাছগুলো ক্যাপচার করতে দেয়, আমার এগুলো মানে আরও বেশি ভালো লাগে। ফুল গাছ, জমি এইসব ক্যাপচার করতে আমার বেশি ভালো লাগে। আর আগে কিন্তু অত ভিডিওর প্রতি ভালোবাসা বা ভালো লাগা ছিল না, কিন্তু ইদানিং আমার ভিডিওর প্রতি একটা ভালোবাসা জন্মেছে। আসল কারণ হচ্ছে যে আগে সময় পেতাম না, আর সময় পেলেও ছবি তুলতাম, কিন্তু এখন যেহেতু ইউটিউবে রেগুলার ভিডিও দিচ্ছি, তো তার জন্য এগুলো ক্যাপচার করতেও বেশ ভালো লাগে তোমাদের সঙ্গে শেয়ার করতে, কারণ তোমরাও দেখতে ভালোবাসো এগুলো। তো এই যে পাশের বাড়ির ছাদটা দেখাচ্ছি, কত সুন্দর লাগছে না? তবে না আসলে দেখতে আরও বেশি ভালো লাগছিলো। তো সেগুলো তো আসলে তোমাদের সামনাসামনি গিয়ে দেখাতে পারলাম না, কারণ ওই বাড়িতে আমাদের আমার যাওয়া বিশেষ করে ভীষণ কম। একটা টাইম ওদের বাড়িতে যেতাম টিউশন পড়তে পড়তে, তবে এখন আর যাওয়া হয় না, কারণ ওই বাড়িতে আমার বয়সী কেউ নেই বা ছোটো বাচ্চা একটাই আছে, তো সে তো খুবই ছোটো, তো তার সঙ্গে কি আমার নেওয়া হয়? তো সেই কারণে এখন আর ওইখানে যাওয়া হয় না, নিজের বান্ধবীর বাড়ি সেটাই যেতে পারি না পাশে। তো চলো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে যাওয়া যাক, যার কারণে আমি এ করব। তো তার আগে একটু নিচে চলে যাচ্ছি দিদার কাছে। তো চলো দিদার কাছটাও একটু তোমাদেরকে দেখিয়ে দিয়ে আসি। আর সামনে যেটা দেখছো ওটা আমার মেজো দাদু, সে একটু অসুস্থ, আমার বাবার মতনই কিছু প্রবলেম হয়েছিল একটা টাইম দাদুর, তো সেই কারণেই দাদু অসুস্থ। তো এই দাদুকে কোনোদিন আমি সুস্থ অবস্থায় দেখিনি, ছোটো থেকেই এই দাদুকে অসুস্থ দেখেছি। তবে আমার বাবার যে অসুখটা হয়েছে এই দাদুরও আছে। তো এই যে আমার দিদা আলু সানতে বসে গেছে, দেখতেই পাচ্ছ। দিদার রান্নাঘরটা না নিচে, যে কারণে খুবই অন্ধকার, এখানে আলো বাতাস তেমন খেলে না, অন্ধকার। আর পুরোনো মডেলের, মানে উপরটা পুরোটা টাইলস লাগিয়ে কয়েক বছর আগে ঠিক করা হলেও আমাদের নিচের তলাটা করা হয়নি দিদার বাড়ির, কারণ নিচের তলাটা গোডাউন দোকান।
তো সেই কারণে নিচের তলাটা ঠিক করেনি, তো ওগুলোর কাজও করবে করবে করছে, বাট এখনও হয়নি। তো চলো এবার বাড়ি যাওয়ার জন্য রেডি হওয়া যাক, কারণ আজকে যেহেতু রবিবার, তো মা তো বাড়িতে একাই খেটে খেটে মরছে। তো একটু বাড়িতে গিয়ে মাকে তো হেল্প করতে হবে, কারণ মার এই একটা দিনই ছুটি, এক্সট্রা কিছু কাজ করার থাকলে সেগুলো করতে পারবো। তো দিদার সঙ্গে দেখা করে গেলাম। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে। তো এই যে এবার বাড়ি চলে এসেছি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর তোমাদেরকে চলো আরও একটা জিনিস দেখানোর আছে তোমাদেরকে। আগের ভিডিওতে বলেছিলাম না আমার ফুল গাছগুলো ফুলগুলো কেমন হয়েছে তোমাদেরকে দেখাবো, তো চলো সেগুলো দেখাবো বলেই নিয়ে যাচ্ছি তোমাদেরকে। তো চলো একটু দেখিয়ে দিই কেমন লাগছে, কিন্তু কমেন্টে জানাবে অবশ্যই। তোমরা তো তেমনভাবে কমেন্ট করে আমাকে জানাওই না যে আমার কাজগুলো কেমন হচ্ছে। তো এই যে দেখতেই পাচ্ছ এটার কতগুলো এক্সট্রা কুড়ি, আর এটা তিনটে ফুল ফুটেছে, ওই প্রথমে যেটা ফুটেছিল সেটা শুকিয়ে গেছে। তো গাছগুলো ভীষণই সুন্দর লাগছে। তো তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে আমার কাজের কিন্তু জানাও না যে কাজগুলো কেমন হয়েছে। সবাই শুধু খুব সুন্দর বলে একটা করে কমেন্ট করে দিলে হবে? অবশ্যই একটা কম পুরো ভিডিওটা দেখার পর একটা করে কমেন্ট করতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আজকের দুপুরের ডিনারের সঙ্গে ভিডিওটা শেষ করব। তো এই দেখো আমাদের গোলাপ গাছে প্রথমে যখন গোলাপগুলো ধরে না এরকম সাদা সাদা থাকে, তারপরে আস্তে আস্তে গোলাপি, তারপরে যখন গোলাপের শেষ দিক আসে তখন লাল হয়ে যায়। তো এই কালারটা না প্রথম থেকেই আমাদের এরকম হয়। তো অন্য সবাই বাড়িতে এসে একটু অবাক হয় যে এরকম আবার হয় নাকি, একটা গাছে তিন রকমের ফুল। ওটা তিন রকমের না, এরকমই ফুলটার জাতটাই হয়তো এরকম। তো এরকমই হয়, যেটা কয়েক বছর ধরে দেখে আসছি। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। টাটা বাই, দেখা হচ্ছে নেক্সট।